এই মাস বিভিন্ন দিক দিয়ে অনেক মাসের তুলনায় শ্রেষ্ঠ এবং মুমিনের কাছে মর্যাদাশীল এবং গুরুত্বপূর্ণ, কারণ এই মাসেই ইসলামের গুরুত্বপূর্ণ একটি রোকন, গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হজ পালন করা হয় এই মাসে। মুসলমানদের দুইটি ঈদ রয়েছে, তোর মধ্য থেকে একটি ঈদ ঈদুল আজহা, এটিও পালিত হয় এই মাসে। মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের যে মাধ্যমগুলো রয়েছে তার মধ্য থেকে কুরবানি অন্যতম একটি মাধ্যম। এই কুরবানিও রয়েছে এই মাসে। এবং দিনসমূহের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় দিন হচ্ছে ইয়াউমে আরাফা, আর ইয়াউমে আরাফাও রয়েছে এই মাসের মধ্যে। এই সকল দৃষ্টিকোণ থেকে এই মাসটা অন্যান্য মাসের তুলনায় শ্রেষ্ঠ হওয়ার অগ্রাধিকার রাখে এবং অন্যান্য মাসের তুলনায় এই মাসটি শ্রেষ্ঠ। শুধু এই সকল ইবাদতের কারণেই নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এই মাসের প্রথম দশকের কসমও করেছে। এটাও একটি এই মাসের শ্রেষ্ঠত্বের কারণ। আমরা আলোচনা শুনব ধারাবাহিকভাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরাত তাওবা, আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। সূরাত তাওবা 36 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন থেকে পৃথিবী সৃষ্টি করেছেন তখন থেকেই আল্লাহ তাআলার কাছে গণনার মাস হচ্ছে 12টি। ইসনা আশারা শাহর, কত মাস? 12টি মাস। 12টি মাসে এক বছর। এটা আরবি হিসাবেও, বাংলা হিসাবেও, ইংরেজি হিসাবেও। আল্লাহ তাআলা তারপরে বলছেন মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্য থেকে 4টি মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মর্যাদাশীল। সেই 4টি মাস কোনটি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষ্য থেকে জানব, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার মাধ্যমে জানব। সহিহ বুখারী 4662 নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وسلم السنة 12 شهرا। আল্লাহ রাব্বুল আলামিন বছরের মধ্যে মাসের সংখ্যা রেখেছেন 12টি। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্য থেকে 4টি মাস হচ্ছে সম্মানিত, যেরকম কোরআনেও বলা হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহর কোরআনে কিন্তু 4টি মাস কি কি উল্লেখ নেই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলছেন সালাসুন মুতাওয়ালিয়াত যুলকাদা ওয়া যুলহিজ্জা ওয়া মুহাররম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন চারটি মাস সম্মানিত, তার মধ্য থেকে ধারাবাহিক তিনটি মাস, একটা হচ্ছে জিলকাদ, আর একটা জিলহজ, আর একটা হচ্ছে মুহাররম। মানে আরবি বর্ষের শেষের দুই মাস এবং শুরুর মাস। ওয়া রজাবু মুদর আল্লাযী বাইনা জামাদি ওয়া শাবান। তারপরে বলছেন মাঝে একটি মাস রয়েছে, যে মাসের নাম হচ্ছে রজব, যেটা জামাদি ও জামাদ এবং শাবান, জামাদি উল উখরা এবং শাবানের মধ্যবর্তী যেই মাস, এই মাসটা হচ্ছে রজব মাস। এই মোট চারটি মাস পেলাম। কয়টি মাস? চারটি মাস সম্মানিত, জিলকাদ, জিলহজ, মুহাররম আর রজব। এই চারটি মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত। তবে এই চারটির তুলনায় জিলহজ মাস আরও সম্মানিত। এখানে রমাদানের কথা বলছি না, রমাদান মাস তো সম্মানিত আছেই, সকল মাসের উপর রমাদান মাস। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই যে চারটি মাস রয়েছে, এই চারটি মাসের মধ্য থেকে শ্রেষ্ঠ মাস হচ্ছে জিলহজ মাস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাযা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শুনে রাখো, যত আশহারে হরম রয়েছে, এই চারটি মাস রয়েছে, তোর মধ্য থেকে এই মাসটা হচ্ছে উত্তম। এই মাস বলতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিলহজ মাসকে বুঝিয়েছেন। এই মাসটি হচ্ছে অন্যান্য মাসের অন্যান্য যে সম্মানিত তিনটি মাস রয়েছে এগুলোর তুলনায় আরও উত্তম হচ্ছে জিলহজ মাস। এখন এই চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম কেন করলেন, সম্মানিত কেন করলেন? চারটি মাসকে কি? জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। এই চারটি মাসকে আল্লাহ তাআলা কেন সম্মানিত করলেন, অন্যান্য মাসকে কেন করলেন না? এর মধ্যে হিকমত কি? জিলকদ, জিলহজ এবং মুহররম এই তিনটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন যাতে করে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটি বিধান হজ, এটাতে যেতে পারে এবং নিরাপদে বাসায় আসতে পারে। এই জন্য এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ ওই সময়ও হারাম ছিল। সুবহানাল্লাহ। এখন তো প্লেনের মাধ্যমে যাওয়া, বিমানের মাধ্যমে যাওয়া, বিমানের মাধ্যমে আসা। এক সময় ছিল বিমান তো কিছুই ছিল না, মানুষ উটের পিঠে করে যাচ্ছিল, ঘোড়ার পিঠে করে যাচ্ছিল, পায়ে হেঁটে যাচ্ছিল। ওই সময় এক রাষ্ট্র আর এক রাষ্ট্রের মাঝে মাঝে যদি যুদ্ধ লেগে থাকতো তাহলে তো যাওয়া সম্ভবপর হয়েছিল না, সম্ভবপর হতো না, অনেক কষ্টকর ছিল। বিধায় চারটি মাস আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছিলেন যে চারটি মাসে যতই যুদ্ধ চলুক না কেন সকলের মাঝে এটা এলান করা ছিল এবং আন্তর্জাতিক আইনও ছিল, এই চারটি মাসে কোনো ধরনের কোনো যুদ্ধ নেই, কোনো ধরনের কোনো লড়াই নেই, এই চারটি মাস যুদ্ধবিরতি। সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র হজের জন্য, হজ যেন ঠিকমতো করতে পারে আর সেখান থেকে যেন নিরাপদে ফিরে বাসায় আসতে পারে।
এই তিনটি মাস তো জানলাম হজের জন্য আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করেছেন, তাহলে রজব মাস কেন করেছেন? রজব মাস করেছেন ওমরা করার জন্য, যাতে করে মানুষ ওমরা অন্যান্য মাসে যদি নাও করতে পারে, রজব মাসে গিয়ে যেন তারা ওমরা করতে পারে, এই জন্য এই মাসেও যুদ্ধ বিগ্রহ আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। তাফসির ইবনে কাসিরের মধ্যে উল্লেখ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন হজের মাসগুলোকে নির্দিষ্ট করে দিয়েছেন। জিলহজ মাস তো আমরা জানলাম হজের মাস, আল্লাহ রব্বুল আলামিন হজের মাস নির্দিষ্ট করে দিয়েছেন। যেমন কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। আল্লাহ রব্বুল আলামিন বলেন আল হাজ্জু আশহুর, হজের মাস হচ্ছে কিছু মাস, মালুমাত নির্দিষ্ট কিছু মাস, সকল মাস নয়। এই কয়েকটি মাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই আয়াতের ব্যাখ্যায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশহুরুল হজ্জ শাওয়াল ওয়া যুলকাদা ওয়া আশারা মিন যিলহিজ্জা। দারাকুতনি একটি হাদিসের কিতাব রয়েছে, এই কিতাবের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা নিয়ে আসা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজের মাস হচ্ছে তিনটি, প্রথমে শাওয়াল, জিলকাদ, জিলহজের প্রথম 10 দিন। এই মোট 3 মাস আল্লাহ রাব্বুল আলামিন হজের জন্য নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।